আমি আমার বাচ্চার বিষয়ে খুবই সেন্সিটিভ, আর আমি সোশ্যাল মিডিয়াতে
ওয়াজিহার দিন শেষ, ফাতিহার বাংলাদেশ। গত কয়েকদিন ধরে টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম জুড়ে এরকম পোস্ট ভেসে বেড়াচ্ছে। অনেকেই ফাতিহাকে সাপোর্ট করছে, আবার অনেকেই ওয়াজিহার সম্পর্কে কথা বলছে, ভালো ভালো কিছু বলছে। এবার বিন্দিয়া সাজঘরের মৌ আপুকে কমেন্টে একজন লিখেছে যে ফাতিহা সুন্দর হতে পারে কিন্তু ওয়াজিহার মতো ট্যালেন্টেড নয়। আর এই বিষয়টা সম্পর্কেই খেপে গেলেন বিন্দিয়া সাজঘরের মৌ আপু। তো চলেন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক মৌ আপু ওয়াজিহা সম্পর্কে কি কি বলেছে এবং ফাতিহা সম্পর্কে কি বলেছে।
কিন্তু আমি আমার বাচ্চাদেরকে কখনো আমি সোশ্যাল মিডিয়াতে ওই রকমভাবে প্রেজেন্ট করতে চাই নাই যে আমার মেয়েকে ক্যামেরার সামনে এনে দেন বলি নাই যে এটা বলো সেটা বলো,
আর এই কমেন্টটা পড়ে বিন্দিয়া সাজঘরের মৌ আপু খুবই বেশি রেগে যায় এবং রিপ্লে ভিডিও তৈরি করে। যেহেতু শিশু শিল্পী হিসেবে ওয়াজিহা ছোটোবেলা থেকে কাজ করে এবং ওয়াজিহা শিশু শিল্পী হিসেবে একটা বিজনেসও তৈরি করেছে, সে বিভিন্ন ভিডিও করে এবং সেটার পিছনে পেমেন্টও নেয়, এজন্য তাকে অনেক ফটোশ্যুট এবং ভিডিও করতে হয়। এক কথায় বলতে গেলে ওয়াজিহার সেটা হলো পেশা, কিন্তু ফাতিহার কিন্তু এটা পেশা নয়। এবং ফাতিহার মা এজন্যই বলে যে আমার বাচ্চাকে আমি কখনোই চাইনি ওইভাবে ভাইরাল হোক এবং ক্যামেরার সামনে এনে বলিনি এইটা বলো ওইটা বলো।
ওর সব কিছু আমি ক্যামেরার সামনে শো করি নাই। আমার ভালো লাগা থেকে দু একটা প্রমোশনের কাছ থেকে একটা ড্রেস হয়তো পরাইয়া, দুই একটা ভিডিও দাঁড় করাইয়া, হ্যাঁ দুই একটা ভিডিও করছি এরকম।
তিন থেকে চার বছরের খুবই ছোট্ট একটা মেয়ে হলো ফাতিহা, এজন্যই তো সবাই এত বেশি পছন্দ করে ফাতিহাকে। ফাতিহা খুবই শান্তশিষ্ট একটা মেয়ে এবং ক্যামেরার সামনে খুব একটা বেশি ফাতিহাকে দেখাও যায় না।
আপনারা এটা নিয়ে কোনো ধরনের পোস্ট করবেন না, কারোর সাথে কোনো কম্পেয়ার করবেন না। বাচ্চা সব সুন্দর, বাচ্চার বাচ্চা নিয়ে কোনো কথা হবে না, এক কথায় সব যার
আর সে পোস্টে ফাতিহার মা এও বলে বাচ্চাকে নিয়ে কখনো কম্পেয়ার করবেন না, কারণ সব শিশু বাচ্চারাই সুন্দর এবং প্রতিটা বাচ্চাই তার মা বাবার কাছে সবচেয়ে সেরা একটা দামি উপহার।
যার যার বাচ্চা তার তার কাছে হচ্ছে কলিজার টুকরা। আর বাচ্চা নিয়ে কম্পেয়ার করলে মা বাবার মনেও কষ্ট যায়, আর বড়রা তো আরো আগে এগুলো নিয়ে কথা বলবে না। যদিও একজন বাচ্চা নিয়ে কিছু কথা বলছে,
বিন্দিয়া সাজঘরের মৌ আপু ওরফে ফাতিহার মা বারবার রিকোয়েস্ট করেন বাচ্চাকে নিয়ে কেউ কখনোই কথা বলবেন না, কারণ বাচ্চাকে নিয়ে কথা বললে বাচ্চার মা বাবারও অনেক বেশি কষ্ট লাগে।
এই যে আপুটা কমেন্ট করে করেছে ফাতিহা সুন্দর হতে পারে কিন্তু ওয়াজিয়ার মতো ট্যালেন্ট ফাতিহা নেই। ফাতিহা এখনো ফিডার খায়, ফাতিহা এখনো ভালো করে সবগুলো।
পাবলিকের কমেন্টটা পরে ফাতেহার মা এবং বলে ফাতেহা এখনো অনেক ছোট, ফাতেহা এখনো ফিডার খায় এবং ফাতিহাকে আমরা ওইভাবে কখনোই প্রেজেন্ট করিনি।
আমি তো ওয়াজিয়াকে নিয়ে কথা বলেছি গতকালকে, আমি তো এখানে ওকে ছোট করে বা একটা বাচ্চাকে বাচ্চাকে হার্ট করে, বাচ্চার মানে মা বাবাকে হার্ট করে।
ফাতিহার মা বিন্দি আপু খুব সুন্দর করে বোঝায় সব বাচ্চারাই সুন্দর এবং সব বাচ্চাদের ভিতরে ট্যালেন্ট আছে, এজন্য কোনো বাচ্চাকে যেন কষ্ট নিয়ে কখনোই কথা বলা উচিত নয় এবং ইনস্টাগ্রাম, টিকটক, ফেসবুকে যেগুলো লেখালেখি হয় এইসব লেখালেখি থেকেও বিরত থাকতে অনুরোধ করেন আপু।